তোগো নোংরা কথা শুনতে শুনতে আমার কান জ্বালাপালা হয়ে গেছে, এর লিগে তোকে নামতে কইছি, বুঝছিস?
এই তুই রিক্সা চালাচ্ছিস আর পিছন ফিরে আমাদের কথা শুনছিস, তোর এত বড় সাহস কি করে হয়? এই অটো, তুমি কি যাবে?
হ্যাঁ জামু, কই যাইবেন?
আমরা আজকে সারাদিন ঘুরবো তোমার অটো দিয়ে। কত ভাড়া? কত?
পনেরোশো টাকা লাগবে।
কি পনেরোশো টাকা? না বেবি, আমরা অন্য অটো দেখি, যান আপনি।
আরে না বেবি, অন্য অটো দেখার কি দরকার, পনেরোশো টাকা তো আহামরি অনেক টাকা না, তাই না?
ওকে বেবি, তুমি যেহেতু বলেছো পনেরোশো টাকা, পনেরোশো টাকা হইলে কি হয়েছে, পনেরো হাজার টাকা হইলে সমস্যা কি? টাকাটা তো তুমি দিবা, চলো সমস্যা নেই। আচ্ছা বেবি, আমরা তো অটোটা ভাড়া নিলাম সারাদিনের জন্য। আমরা আজকে সারাদিন ঘুরবো, অনেক মজা করবো, অনেক ফুর্তি করবো, অনেক আনন্দ করবো।
হ্যাঁ, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, এই ওয়েদারে রিক্সা ঘুরতে যে কি মজা লাগে বেবি, তোমাকে কি বলবো।
তোমারও দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছে আজকে, বুঝছো?
Thank you.
আচ্ছা বেবি, তুমি আমার গত মাসে একটা আইফোন দেওয়ার কথা ছিল।
হ্যাঁ বেবি, তুমি আমার কাছে একটা ফোন চেয়েছো আর আমি তোমাকে দিব না? সামনের মাসেই তোমাকে আমি আইফোন ফোরটিন প্রো ম্যাক্সটা কিনে দিব, তুমি একদম টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার লক্ষ্মী বেবি, বুঝতে পারছো? বেবি, সামনে একটা ফ্ল্যাট আছে, সেই চলো আমরা দুজনে মিলে ওখানে রোমান্স করি।
হ্যাঁ, সামনে খুব ভালো একটা হোটেল আছে, আমরা সেখানে গিয়ে উঠবো। ওইখানে খুব সেফটি আছে আর পুলিশেরও কোনো ঝামেলা নেই, ওইটা ভালো সার্ভিস দেয়, চলো ওইটাতে গিয়ে।
ও, তুমি ফ্ল্যাটে না গিয়ে হোটেলে উঠবে?
হ্যাঁ, সামনে খুব ভালো একটা হোটেল আছে, আমরা সেই হোটেলে উঠবো।
নাম, এই নাম, তোরা দোনোটার নাম।
এই নামবো মানে?
নাম।
বেবি তুমি নামো তো, নামো।
তোগো নোংরা কথা শুনতে শুনতে আমার কান জ্বালাপালা হয়ে গেছে, এর লিগে তোকে নামতে কইছি, বুঝছিস?
এই তুই রিক্সা চালাচ্ছিস আর পিছন ফিরে আমাদের কথা শুনছিস, তোর এত বড় সাহস কি করে হয়?
এ তুই থাম। এই কি করতেছিস এগুলা?
এই তুই একটা সামান্য রিক্সাওয়ালা, তুই আমাকে কোশ্চেন করছিস আমি রিক্সার ভিতরে কি করছি?
এই আমি রিস্কাওয়ালা, দেখ আমি রিস্কাওয়ালা।
অভি, তুমি এখানে কি করে, তুমি এখানে আসলে?
হ্যাঁ আমি চলে এসেছি বাংলাদেশে। আমি বিদেশে বইয়েই আমি তোর সব নোংরামির কথা শুনছি, আমি বিশ্বাস করি নাই। তাই আমি বাংলাদেশে এসে ছদ্মবেশে এই রিস্কার ড্রাইভার সেজে আমি তোর সশককে ধরা দিলাম। তুই বাংলাদেশে বসে এইভাবে ফষ্টি নষ্টি করতেছিস, আমি এইটা কোনোদিন তোর থেকে আশা করি নাই। আমি তোকে ভালোবাসা বিয়ে করছিলাম, অনেক বিশ্বাস করছিলাম তোরে, আর তোর জন্য আমি এত কষ্ট করছি বাহিরে বইসা, আর তুই এইরকমের করতে আসছিস বাংলাদেশে বইসা।
দেখো ওর সাথে আমার যা কথা হয়েছে সব মজা করে, আর ও তো আমার জাস্ট ফ্রেন্ড হয় আর কিচ্ছু না, তুমি বিশ্বাস করো।
তুই আমার বিশ্বাসটারে ধ্বংস করে দিছিস।
অভি প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
তোরে তোরে কোনোদিন আমি ক্ষমা করবো না, আর তুই কোনোদিন সুখী হইতে পারবি না, আর তোরও অভিশাপ দিলাম। I hate you.